ভারতে বসবাস করা কানাডিয়ান নৃত্যশিল্পী এবং অভিনেত্রী নোরা ফাতেহি। তিনি হিন্দি, তেলেগু এবং মালায়ালাম চলচ্চিত্রে অভিনয় করেছেন। ক্যারিয়ারের লম্বা সময়ে একাধিক মানুষের সঙ্গে প্রেম করলেও সিরিয়াস কোনো সম্পর্কে দেখা যায়নি নোরা ফাতেহিকে। সম্প্রতি এক সাক্ষাৎকারে নোরা ফাতেহি তার জীবনসঙ্গী কেমন হবে তার একটি ধারণা দেন। অভিনেত্রী বলেন, আমি এমন একজন মানুষকে খুঁজছি যে ঈশ্বরকে ভয় করে এবং যার লালন পালন খুব ভালো হয়েছে। এরপরে অর্থ এবং আর্থিক স্থিতিশীলতা আসে। নোরা ফাতেহি বলেন, এত কিছুর পরে আসলে সুন্দর চেহারা আসে। আমি বলতে চাইছি আমার ভালো জেনেটিক্স দরকার, কারণ আমি সুন্দর বাচ্চা পেতে চাই। তিনি আরও বলেন, আমার এমন একজন দরকার যে ভেতর থেকে সত্যিই ভালো, কারণ বর্তমানে চারপাশে খারাপ লোকের সংখ্যাই বেশি, যারা সুবিধাবাদী এবং আপনাকে ব্যবহার করে।